নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব শুটকি মাছের দো পেঁয়াজি বা শুটকি ভাজাও বলতে পারো। আমি ছুরি শুটকি আর লোটে শুটকি দিয়ে এটা তৈরি করব। খেতে দুর্দান্ত লাগে। যারা শুটকি খাও তারা একবার করে দেখো, খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড তো এক থালা ভাত খেয়ে নেবে এই শুটকি ভাজা দিয়ে। তবে চলো কিভাবে এই রেসিপিটা করছি দেখে নাও। বন্ধুরা, আজকে আমি করব শুটকি মাছের দো Piyaza বা শুটকি ভাজাও বলতে পারো। আমি লোটে শুটকি ভালো করে গরম জলে ভিজিয়ে রেখেছি, ছুরি শুটকি গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে কেটে নিয়েছি, আর রসুন নিয়েছি। রসুনটা একটু বেশি লাগবে, রসুন নিয়ে নিয়েছি। এবার শুটকিগুলো ভালো করে শুটকিগুলো ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আমি শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, রসুনটাকেও থেতো করে নিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অন করে দিলাম গ্যাসটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নায় তেলটা একটু বেশি লাগে। তেলটা ভালো মতো গরম হয়ে যাক, তারপর আসছি। বন্ধুরা, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি শুটকিগুলো ভেজে নেব। সব শুটকিগুলো একসাথে ভেজে নেব। শুটকিগুলো একটু ভালো করে ভেজে নেব।
শুটকিগুলো ভাজা হয়ে গেছে ভালো মতো। এবার আমি শুটকিগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একটু ঢেকে দেবো। ফ্লেমটাকেও লো করে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুনটা। রসুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব।
আবারও চাপা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিলাম। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আর আমরা তো এমনি একটু ঝাল খাই। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দেবো। শুটকিগুলো দিয়েও ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকাটা আবার বন্ধ করে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। আমার শুটকি ভাজা বা শুটকির দো পেঁয়াজি যাই বলো না কেন হয়ে গেছে। এবার আমি নাম। যারা শুটকি খাও, সবাই তো খায় না, যারা খাও এভাবে করে খেয়েও খেতে খুবই ভালো লাগে। এটা আমার শাশুড়ি মার থেকে শেখা, খুব ভালো রান্না, করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লাগে, আমার হাজবেন্ডের প্রিয়, তার জন্য আমাকে মাঝে মাঝেই করতে হয়।
আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবার জন্য আমি আশা করতেই পারি তোমাদের কাছ থেকে। আর আমার চ্যানেলের বন্ধু হয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দিও বন্ধু, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। আজ এখানেই রাখছি বন্ধুরা, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।